নমস্কার, Meghna tutorials এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আবারও তোমাদের জন্য একটি খুবই পরিচিত শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি। এটি দাদরা তালের ওপর আছে, বিভিন্ন বড় বড় শিল্পীরা এটি গেয়েছেন। মা তোর কত রঙ্গ দেখব বল। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। Notation ও লিখে এনেছি, ডেসক্রিপশন বক্সে তোমাদের কথা দেওয়া থাকবে, আর মুখেও আমি বলে দিচ্ছি। মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। কারে তুই দিসমা ফেলে, কারে আবার নিসমা তুলে। এই ফেলা তোলা ভবের খেলা, সবই কি তোর দয়ার ফল। কখনো মা রূপ দেখি তোর, এলো কেশি সর্বনাশী। কখনো মা নয়নে তোর, শাসন স্নেহের অমল হাসি। জনমেতে তোরি কোলে, মরণেতেও নিসমা কোলে। মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তিমা কোথায় বল। আবার বলছি, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। কারে তুই দিসমা ফেলে, কারে আবার নিসমা তুলে। এই ফেলা তোলা ভবের খেলা, সবই কি তোর দয়ার ফল। কখনো মা রূপ দেখি তোর, এলো কেশি সর্বনাশী। কখন মা নয়নে তোর, শাসন স্নেহের অমল হাসি। জনমেতে তোরি কোলে, মরণেতেও নিসমা কোলে। মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তিমা কোথায় বল। দাদরা তালের ওপর আছে গানটি, আমি আগে গেয়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদের Notation বলবো। আচ্ছা, আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো। বি ফ্ল্যাটের এটা নিচের সা, এটা ওপরের সা, আর এই শুদ্ধ গা থেকে গানটি শুরু হবে। গানটির মধ্যে কোমল নি লাগছে, কোমল নি লাগছে, আর কোমল গাও লাগছে, ঠিক আছে? মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ বল। কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, এই ফেলা তোলা ভবের খেলা, সবই কি তোর দয়ার ফল? মা তোর কত রঙ্গ দেখব বল। কখনো মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখনো মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। জনমেতে তোরি কোলে, মরণেতেও নিসমা কোলে, মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল? মা তোর কত রঙ্গ দেখব বল। তাহলে চলো Notation দিয়ে নি। মা গামা তোর পাধানিসা কত কোমলনি ধা রঙ্গ পাধানি ধা পা কোমলনি দেখবো মাগারে গা বল মা পা আর রে মা কোমল গা আর কত কাল, আর রে মা কোমল গা কত কাল রে গা রে সা শৈব রে মামা এ ছল পা। মা তোর কত রঙ্গ দেখব বল। কারে তুই, কারে হচ্ছে নি, শুদ্ধ নি, তুই নিধা পাধা দিস মা ফেলে নি নিসানি কারে পানি আবার সারে নিসমা সাগারে তুলে নিসা। এই হচ্ছে সা, ফেলা সারে মা তোলা মা গা রে শুদ্ধ ভবের খেলা নিসা কোমলনি শুদ্ধ নিসা কোমলনি ধা ভবের খেলা কোমলনি ধা খেলা সবই কি গামা পাধা তোর নিসা দয়ার ফল ধা সা কোমলনি ধা পা।
মা তোর কত রঙ্গ দেখব বল। এরপর কখনো মা বলছি, কখনো মা রে মা কোমল গা রে সা রে রূপ দেখি তোর, নিচের নি সা দেখি তোর, রূপ দেখি তোর, এলো নিধানি শুদ্ধ ধা কোমল নি, কেশি সাগা সর্বনাশী গামা গামা কখনো মা মা পা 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 নয়নে তোর পাপা ধা কোমল নিধা পা শাসন পাপা নিধা পা স্নেহে মা গা রে গা অমল হাসি মা, অমল হচ্ছে মা পা ধা নি ধা পা, অমল মা পা ধা নি ধা, হাসি হচ্ছে ধা পা। জনমেতে, জনমে হচ্ছে নি, জনমেতে জনমেতে নি নি জনমেতে নি নি সাধানি পাপা পাধা তোরি কোলে নি নি সানি মরণেতেও পানি সারে নিষ্মা কোলে সাগারে নিষ্মা সাগারে কোলে নিসা মায়ের সারে মা কোলে মা গা, ওপরের মা ওপরের গা, ঘুমায় ছেলে শুদ্ধ নিসা কোমল নিধা, ঘুমায় হচ্ছে শুদ্ধ নিসা, ছেলে হচ্ছে কোমল নিধা, ঘুমায় ছেলে এ গামা শান্তি মা পাধা নিসা কোথায় বল ধা কোমল নিধা পা মা তোর গামা পাধা নিসা কত কোমল নিধা রঙ্গ পাধা নিধা পা দেখবো মাগারে গা বল মা পা। আর কত কাল রে মা গা রে গা রে সা সইব রে মা এ ছল পাপা মা তোর গামা পাধা নিসা কত কোমল নিধা রঙ্গ পাধা নিধা পা কোমল নি দেখবো মাগারে গা বল মা পা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার সাক্ষাৎ হচ্ছে আমার, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।